আজ শনিবার আঠাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। নিজের মনস্কামনা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে জ্ঞাপন করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করুন। একাদশীর এই মহান ব্রত পালন করুন। যারা পারবেন না, সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি একাদশী, তার কারণ বর্তমানে শনি বক্রি আছে, বুধ বক্রি আছে, বৃহস্পতিও অতিচারী হয়েছে, বক্রি হয়েছে, সূর্য শুক্রের কিন্তু সংযোগ চলছে। একই সাথে কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি ওভারঅল একটা turmoil situation in terms of geopolitics, economics, politics, আমাদের সোশ্যাল সার্কেল সকল ক্ষেত্রেই। তাহলে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে আমরা যুক্ত থাকবো থাকবো ততই কিন্তু আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে পারবো। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে আজকের দিনটি কিন্তু আপনাদের পক্ষেই কিন্তু থাকতে পারে, যদি আপনারা দিনটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজ কায়িক পরিশ্রম হলেও সতেজতা অনুভব করবেন। বিবাহিত যারা আছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গকৃত করুন, তবে এমন কোনো বিষয়ে জড়িয়ে পড়বেন না যেখানে আপনি নিজেই জড়িত নন। আজ আপনার সম্পর্কের বাইরেও একটি নিজস্ব জগৎ আছে, সেই বাস্তবতাকে ঘুরে কিন্তু আপনারা দেখতেই পারেন।